নারকোল তেলের মধ্যে বন্ধুরা মাত্র একটা উপকরণ মিশিয়ে দু ফোঁটা লাগাও, মুখ একদম উজ্জ্বল ফর্সা টান টান হয়ে যাবে, কুঁচকে যাওয়া মুখ টান টান হয়ে যাবে। আর হয়ে যাবে বন্ধুরা মেছেদার দাগ চলে যাবে, পিম্পলসের দাগ চলে যাবে, মেচেদা মানে যত পুরনোই মেচেদার দাগ হোক একদম সম্পূর্ণভাবে চলে যাবে। তার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে নিতে হবে নারকোল তেল। মাত্র কয়েক ফোঁটা নারকোল তেল নেব। নারকোল তেলটা কেন নিচ্ছি, এটা আমি স্ক্রাব করব, তো স্ক্রাব করলে মুখটা ড্রাই হয়ে যাবে, সেই জন্যে নারকোল তেলটা নিতে হবে। আগে আমি একটা face pack তৈরি করে নেবো। এটা কফি পাউডারটা খুব সামান্য দিলাম, তো দুটো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। স্ক্রাব করতে কফি পাউডার খুব খুব একটা কার্যকরী একটা উপকরণ বন্ধুরা, স্ক্রাব করতে খুব ভালো সাহায্য করে। আর এখানে নেব এক চামচ আমি বেসন। বেসন মুখকে ক্লিন করতে সাহায্য করে। আর এখানে নেব বন্ধুরা পাতিলেবুর রস। পাতিলেবুর রস একটা মানে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দেবো। তো সবগুলো উপকরণ আমি একসাথে ভালো মতো করে মিশিয়ে বন্ধুরা এখানে আমি একটা মানে কি বলতো face pack তৈরি করে নিলাম। face pack বলতে পারো, স্ক্রাব বলতে পারো, মানে যেটাই বলতে পারো সেটাই। এটাকে কি করবে, মুখটাকে ক্লিন করতে সাহায্য করবে। এটা একটা কি ভালো যে ক্লেনজার তোমরা বুঝতেও পারছো না। এই ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই ক্লেনজারটা তৈরি করে নিয়েছি। এখানে তোমরা গোলাপ জলও দিতে পারো, আর যদি গোলাপ জল না থাকে তাহলে তোমরা নর্মাল জল যেটা খাও সেটাই দেবে। তো আমি নর্মাল জলই দিলাম, এখানে ইউজ করলাম আজকে। তো ঠিক এরকম হবে রেমেডিটা, ঠিক এরকম হবে, মানে মুখে ফেস প্যাকটা মুখের মধ্যে লাগানো যায়, যাতে মানে খুব যেন টান টান না হয় আর খুব যেন পাতলাও না হয়, ঠিক এরকম করে মাখিয়ে নিতে হবে। তারপর মুখটাকে আমি আগেই পরিষ্কার করে এসেছি, এবার মুখের মধ্যে আমি লাগিয়ে নেব। গোটা মুখের মধ্যে এভাবে লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে। তারপর গোটা মুখের মধ্যে এভাবে লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখলে তারপর 1 মিনিট মতো রেখে দিলে তারপর স্ক্রাব করতে হবে। বন্ধুরা এটা যে কি ভালো একটা কার্যকরী রেমেডি বন্ধুরা, তোমরা একবার ব্যবহার না করলে বুঝতে পারবে না। রোদে ট্যান পড়ে যায় মুখের মধ্যে, চোখের মধ্যে ট্যান পড়ে যায়, প্রচুর রকমের সমস্যা দেখা দেয়। মানে শীতের সময় মুখ রুক্ষ হয়ে যায়, চোখের কোণে সমস্তটা একদম কালো হয়ে যায়। তো এইভাবে স্ক্রাব করতে হবে, ঠিক এইভাবে ম্যাসাজ করতে হবে সুন্দর করে, তাহলে দেখবে সমস্ত রোদের ট্যান উঠে একদম রিমুভ হয়ে যাবে। এখানে লেবুর রসটা আছে আর কফি পাউডারটা আছে স্ক্রাব করতে, মানে এটা ট্যান পড়া থেকে দূর, ট্যান পড়া দূর করে এই দুটো রেমেডি। আর বেসন তো মুখে ক্লিন করতে সাহায্য করে, নারকোল তেল তো স্ক্রাব করলে রুক্ষ হতে দেবে না। সমস্ত রেমেডিগুলো তোমাদের তো বলেই দিয়েছি উপকরণগুলো কী কী কাজ করে। তো মুখের মধ্যে ভালো করে এইভাবে আমি মানে কি বলো তো মাসাজ করে এবার মুখটা একটু টান টান হয়েছে। এবার আমি ভিজে তাওয়াল দিয়ে মুছে দেবো। তোমরা এমনি নর্মাল জল দিয়ে মুছতে পারো, তো আমি তাওয়াল দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর নর্মাল জলে, পরিষ্কার জলে মুখটাকে ধুয়ে আসতে হবে। দেখো তোমরা অন ক্যামেরাতেই বুঝতে পারছো কত সুন্দর একটা রেজাল্ট পেয়েছো বন্ধুরা। এই ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেমেডিটা তোমরা করো বন্ধুরা, খুব ভালো ফলাফল পাবে। আর রান্নাঘরেই যে যে রেমেডিগুলো আমি ব্যবহার করলাম সমস্তটা রান্নাঘরেই পেয়ে যাবে তোমরা, মাত্র 10 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা আমার মুখ ক্লিন হয়ে গেছে। এবার আমি যেটা করব বন্ধুরা, এখানে নারকোল তেল নেব 2 ফোঁটা, মাত্র কয়েক ফোঁটা নারকোল তেল। এটা এবার নারকেল তেলের মধ্যে যেটা মেশাবো বলছিলাম বন্ধুরা, সেটা হচ্ছে এই যে গ্লিসারিন। নারকোল তেলের মধ্যে মাত্র 1 ফোঁটা গ্লিসারিন মিশিয়ে বন্ধুরা তারপর মুখে লাগিয়ে নাও। যে আগে ফেস প্যাকটা লাগালে তারপর এটা মেখে নিয়ে রাতে ঘুমিয়ে যেতে হবে। এটা রাতে করলে সব চাইতে বেশি ভালো হবে, দিনে করা যাবে না, তো রাতে করলে সব চাইতে বেশি কার্যকরী হবে। তো বন্ধুরা এটা দুটো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে মুখে লাগিয়ে নিয়ে সকালে দেখবে মুখ একদম কাঁচের মতো হয়ে গেছে, একদম গ্লাস স্কিন হয়ে গেছে। তো মুখের মধ্যে, সমস্ত মুখের মধ্যে আমি লাগিয়ে নেবো এভাবে। মুখকে রুক্ষ হতে দেবে না, গ্লিসারিন মুখে টান টান করতে সাহায্য করে, রুক্ষ মুখকে একদম টান টান করে দেবে। যত ময়লা আছে না এই নারকোল তেলের সাহায্যে সমস্ত ময়লা চলে যাবে। আগেই আমি ক্লেন্সার দিয়ে পরিষ্কার করে মুখটা ধুয়ে নিয়েছি, আগে তো তোমাদেরকে দেখালাম। তো এবার এটা মেখে ব্যাস ঘুমিয়ে যাও, আর কিছু করার দরকার নেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো।